দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন ক্যান্টনমেন্ট তার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে দেওয়া হয়, তখন খুব ভোরবেলা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে ফোন করেছে যে আওয়াল, অনেকেই তো আমি ফোনে পাচ্ছি না, তোমরা কিছু একটা করো। আমি তখন বলেছি, ম্যাডাম, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা চেষ্টা করব। প্রিয় দেবিদ্বারবাসী, আমি আপনাদের দোয়া এবং সমর্থন চাই। আমাকে যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দল থেকে মনোনয়ন দেওয়া হয়, আমি জাতীয় সংসদে যদি আপনারা আমাকে পাঠান, আমি দেবিদ্বারকে একটি আদর্শ দেবিদ্বার হিসেবে গড়ে তুলতে চাই, মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, শিক্ষণশীল একটি দেবিদ্বার গড়ে তুলতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই আমাকে ইয়েস বলবেন। আপনাদের জন্য আমি কাজ করতে চাই। আপনাদের পাশে থেকে আপনাদের ছেলে বড় হয়েছে, আগামী দিন স্কুলে পড়ি তখন থেকে আমি রাজনৈতিকভাবে সচেতন। ইন্টারমিডিয়েট পাশ করার পর থেকে আমি ফুল সুইংয়ের রাজনীতির সাথে আমি জড়িয়ে যাই, ছাত্র রাজনীতির সাথে। আমি দীর্ঘ আমার আমি নাইনটি ফাইভে এসএসসি পাশ করি। এই পর্যন্ত আমি এখনও রাজনীতিতে আমার একদিনও কোনো গ্যাপ নেই। ছাত্র রাজনীতিতে আমি তিতুমীর কলেজে ছাত্রদলের আমি সাধারণ সম্পাদক হয়েছি, আমি ঢাকা মহানগর উত্তরের যুগ্ম সম্পাদক হয়েছি, আমি ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক হয়েছি, আমি গুলশান থানা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। এভাবে আমি দলে যখন আমার পদ ছিল তখনও কাজ করেছি, যখন পদ ছিল না তখনও আমি কাজ করেছি। অদ্যবধি আমি দলের পদবিহীনও আমি আমি কাজ করে যাচ্ছি। আমার একদিনও আমার দলে কোনো গ্যাপ নেই, আমার কন্ট্রিবিউশন সবসময় আছে, প্রত্যক্ষ এবং পরোক্ষ দুভাবেই আমি আমার এই পর্যন্ত আমার কোনো গ্যাপ নেই। আজকের এই আজকে যেই পাঁচই আগস্টে যে রেভলিউশনটা হয়েছে, এটা কিন্তু দীর্ঘ আপনার ষোলো সতেরো বছরের একটা পুঞ্জীভূত ক্ষোভ মানুষের মধ্যে। আর এই ষোলো সতেরো বছর কিন্তু আমরা যারা বিএনপির নেতাকর্মী আমরাই কিন্তু ভুক্তভোগী হয়েছি। বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে বিএনপির নেতাকর্মী আছে। আমরা প্রত্যেকেই যারা আমাদের পোস্ট ছিল এবং যাদের ছিল না, প্রত্যেকে কিন্তু আমরা নির্যাতিত। প্রতিটা ঘরে ঘরে যে এই এই স্ফুলিঙ্গটা তৈরি হয়েছে, এইটারই কিন্তু আপনার লাস্ট ফিনিশিংটা হয়েছে পাঁচই আগস্টে এসে। পাঁচই আগস্টের এই শুধু খালি একদিনেই আপনার জুলাই থেকে আরম্ভ করে আগস্টে কিন্তু আপনার এই আন্দোলনটা সফল হয়নি পুরোপুরি। এটা ষোলো সতেরো বছর পুঞ্জীভূত ক্ষোভটাই আমাদের ঘরে ঘরে আমাদের ঘরে ঘরে যে ক্ষোভের যে স্ফুলিঙ্গটা, এটাই আপনার বহিঃপ্রকাশ হয়েছে পাঁচই আগস্টে। সুতরাং বিএনপির সম্পৃক্ততা এখানে হান্ড্রেড পার্সেন্ট। আমি আসলে আপনার আমি ছাত্র জীবন থেকে আমি এলাকার রাজনীতির সাথে সম্পৃক্ত আছি। আমি যদিও ঢাকা বেস রাজনীতিটা করেছি, আমি সবসময় আমরা তো আমি আমি নেতা হয়েছি কিন্তু বিরোধী দলে, আমরা কিন্তু কখনোই আপনার ক্ষমতার স্বাদ পাইনি। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার খুব পাশে থেকে, গভীর এবং নিবিড়ভাবে পাশে থেকে আমি আন্দোলন সংগ্রাম করেছি। আমি দীর্ঘদিন জেল খেটেছি, আমাদের আমার জীবনের অনেকটা সময় জেলে কেটেছে, প্রায় চার বছরের মতো আমি জেলে ছিলাম। আমার নামে সত্তরটির অধিক মামলা, আমার নামে চব্বিশ বছর সাজা হয়েছে।
আমার দলের বর্তমান অ্যাক্টিং চেয়ারম্যান উনি সব কিছুই জানেন। আমি ওনার সাথে কথা বলেছি এই বিষয়ে যে আমি এলাকায় কাজ করব কি না। উনি আমাকে বলছে যে হ্যাঁ, তোমরা ছাত্র রাজনীতি করেছো, তোমরা তো তুমি নির্যাতিত ছেলে, তুমি এলাকাতে কাজ করো। আমি দলের হাইকমান্ডের নির্দেশনায় আমি কাজ করছি। দল আমাকে কোথায় নমিনেশনটাই তো দলের শেষ না, আমরা রাজনীতিটা করতে চাই, আমরা ছাত্র রাজনীতি করে বড় হয়েছি, রাজনীতিটা করতে চাই, রাজনীতির স্পেসটা আমরাই তৈরি করে নেব। আমি ইতিমধ্যেই দেবিদ্বারের দুইশো বারোটা গ্রাম, পনেরোটা ইউনিয়ন, একটি পৌরসভা, প্রত্যেকটা জায়গায় আমার পদচারণা আছে এবং প্রত্যেকটা জায়গায় যারা আন্দোলন সংগ্রাম করেছে প্রত্যেকের সাথে আমার যোগাযোগ অতীতেও ছিল, এখন আরও বেশি করে যোগাযোগ আছে। আমাদের দল যদি ক্ষমতায় আসে এবং আমি যদি এখানে পার্লামেন্ট পার্লামেন্ট সদস্য হই, আমি প্রথমেই আমার কাজ হবে আমি শিক্ষায় একটা রেভলিউশন আনতে চাই, আমি স্বাস্থ্য খাতে একটা রেভলিউশন আনতে চাই, সুস্বাস্থ্য সুস্বাস্থ্য দেওয়া।